আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 33। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে রায়ের পূর্বে গ্রেপ্তার এবং ক্রোক, Arrest and attachment before judgement. তো সাধারণ নিয়ম হচ্ছে যে জাজমেন্ট দেওয়ার পূর্বে, জাজমেন্ট দেওয়ার পরে কোন একটা প্রপার্টি হচ্ছে ক্রোক করে নেবে বা কোনো ব্যক্তিকে হচ্ছে গ্রেপ্তার করবে। কিন্তু এই সাধারণ নিয়মের ব্যতিক্রম হচ্ছে দেওয়ানি কার্যবিধির আদেশ 38। আদেশ 38-এ হচ্ছে যে বিধানটা আছে সেটা হচ্ছে রায়ের পূর্বে গ্রেপ্তার এবং ক্রোক। রায়ের পূর্বে গ্রেপ্তার এবং ক্রোক, এটা হচ্ছে সাধারণ নিয়মের ব্যতিক্রম। তো আইনের সাধারণ নিয়ম হলো আদালত রায় প্রদত্ত করলে ডিক্রি বাস্তবায়ন করতে দায়ীকে, জাজমেন্ট ডেটর যে আছে তাকে গ্রেপ্তার করা যেতে পারে বা তার সম্পত্তি ক্রোক করা যেতে পারে। এটার জেনারেল নিয়মটা হচ্ছে বলছে দেওয়ানি কার্যবিধির আদেশ 21-এ যে জাজমেন্টটা যখন দিয়ে দিবে, আদালত যখন একটা রায় দিয়ে দিবে, তখন সেই রায়টাকে বাস্তবায়ন করতে গেলে ওই যে জাজমেন্ট ডেটর যে আছে, দায়িক যে আছে, তাকে হচ্ছে পরবর্তীতে তার সম্পত্তি ক্রোক করতে পারে বা তাকে হচ্ছে আটক করতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে রায় প্রদানের পূর্বেই বিবাদীকে গ্রেপ্তার করার প্রয়োজন হতে পারে বা তার সম্পত্তি ক্রোক করার প্রয়োজন হতে পারে, যেন ডিক্রির ফলে বাদী যে প্রতিকারটি পেত বা পেতে পারে তা কার্যকর করতে বিবাদী বিলম্ব না করতে পারে বা উক্ত ডিক্রি কার্যকর করা যাবে না এমন কোনো কাজ করা হতে বিবাদীকে বিরত রাখে। এটা করতে 38 আদেশের অধীন আদালত দুই ধরনের আদেশ দিতে পারে। একটা হচ্ছে রায়ের পূর্বে গ্রেপ্তার, অ্যারেস্ট বিফোর জাজমেন্ট, যেটা বলা আছে অর্ডার 38 এর রুল 1 থেকে 4 পর্যন্ত। আর একটা হচ্ছে রায়ের পূর্বে ক্রোক, অ্যাটাচমেন্ট বিফোর জাজমেন্ট, সেটা বলা আছে হচ্ছে অর্ডার 38 এর রুল 5 থেকে রুল 13 পর্যন্ত। ঠিক আছে, তো এই বিষয়টা হচ্ছে আজকে আমরা আলোচনা করব। তো দেওয়ানি কার্যবিধির আদেশ 38 বিধি 1 থেকে 4-এর মধ্যে বলা আছে কি রায়ের পূর্বে গ্রেপ্তারের কথা। হ্যাঁ, রায়ের পূর্বে গ্রেপ্তারের কথা বলা আছে। তো এখন আমরা দেখব যে রায়ের পূর্বে গ্রেপ্তার করতে আদালত রায়ের পূর্বে বিবাদীকে গ্রেপ্তার করতে আদেশ দিতে পারে কয়েকটা ক্ষেত্রে। একটা হচ্ছে যদি বিবাদী বাদীকে বিলম্ব করার জন্য আদালতের কোনো পরোয়ানা এড়াবার লক্ষ্যে কিংবা তার বিরুদ্ধে জারি হতে পারে এরূপ কোনো ডিক্রি জারি ব্যাহত বা বিলম্ব করার উদ্দেশ্যে বিবাদী যদি আত্মগোপন করেছে বা আদালতের আঞ্চলিক সীমানা ত্যাগ করেছে অথবা আত্মগোপন করার বা আদালতের এখতিয়ারের স্থানীয় সীমা ত্যাগ করার উদ্যোগ নিয়েছে, তার সম্পত্তি বা সম্পত্তির কোনো অংশ স্থানান্তর করেছে বা আদালতের এখতিয়ারের স্থানীয় সীমা হতে অপসারণ করেছে, এরকম যদি হয় তখন হচ্ছে তাকে আদালত রায়ের পূর্বে হচ্ছে গ্রেপ্তারের আদেশ দিতে পারে। অথবা বিবাদী বাংলাদেশ ত্যাগ করার প্রচেষ্টা করছে বা বিবাদীর বিরুদ্ধে জারিকৃত কোনো ডিক্রি প্রদত্ত হলে তা প্রয়োগ করতে বাধাগ্রস্ত বা বিলম্ব হতে পারে, এমন যদি করে সেই ক্ষেত্রে আদালত বিবাদীকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করতে পারবে এবং কেন তিনি আদালতে হাজির হওয়ার জন্য জামানত প্রদান করবে না তার কারণ দর্শাবার জন্য তাকে আদালতের সম্মুখে আনার আদেশ দিতে পারবে। বিবাদী যদি পরোয়ানা জারিকারক কর্মকর্তার নিকট বাদীর দাবিকৃত অর্থ জমা দেন তবে তাকে গ্রেপ্তার করা যাবে না। বিবাদী যদি পরোয়ানা জারিকারক কর্মকর্তার নিকট বাদীর দাবিকৃত অর্থ জমা দেন সেক্ষেত্রে আর তাকে গ্রেপ্তার করা যাবে না। এখানে বলছে কি, দেওয়ানি কারাগারে আটক রাখা। বিবাদী উপযুক্ত কারণ দর্শাতে ব্যর্থ হলে আদালত তাকে পর্যাপ্ত অঙ্কের টাকা বা অন্য কোনো সম্পত্তি আদালতে জমা দিতে আদেশ দিবে। এটা হচ্ছে অর্ডার 38 এর রুল 1, রুল 2 এবং রুল 3 অনুযায়ী। যদি সে জামানত দিতে ব্যর্থ হয় তখন আদালত তাকে 6 মাসের বেশি সময়ের জন্য দেওয়ানি কারাগারে আটক রাখার নির্দেশ দিবে না। তাকে সর্বোচ্চ 6 মাসের জন্য দেওয়ানি কারাগারে আটক রাখার আদেশ দিবে যদি সে হচ্ছে জামানত দিতে ব্যর্থ হয়। অথবা যদি মোকদ্দমার মূল্যমান 50 টাকার বেশি না হয় সেক্ষেত্রে সর্বোচ্চ 6 সপ্তাহ পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখার আদেশ দিতে পারে। এটা হচ্ছে রুল 4 এ বলছে যে যদি প্রপার্টি ভ্যালুটা 50 টাকার কম হয় তবে হচ্ছে সর্বোচ্চ 6 সপ্তাহ পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। যদি প্রপার্টি ভ্যালুটা 50 টাকার বেশি হয় তবে হচ্ছে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে সে যদি জামানত দিতে ব্যর্থ হয়। এখান থেকে এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে 38 আদেশের 1 থেকে 4 বিধি পর্যন্ত, 4 বিধি অর্থের মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য। দেওয়ানি কার্যবিধির 38 আদেশের 1 থেকে 4 বিধি অর্থের মোকদ্দমার ক্ষেত্রে শুধুমাত্র প্রযোজ্য। দেওয়ানি কার্যবিধির 38 আদেশ অনুযায়ী বিবাদীকে রায়ের পূর্বে গ্রেপ্তারের আদেশ কোনো স্থাবর সম্পত্তি বা ভূমি সংক্রান্ত মোকদ্দমায়, যেমন বাটোয়ারা, নিষেধাজ্ঞা মামলা, ফোরক্লোজার বা বন্ধকি সম্পত্তির জামানত ফেরত পাওয়ার ক্ষেত্রে মঞ্জুর করা যাবে না। কিন্তু অর্থ আদায়ের মোকদ্দমায় বিবাদীকে রায়ের পূর্বে গ্রেপ্তারের আদেশ আদালত মঞ্জুর করতে পারে। এটা হচ্ছে 38 আদেশের 1 থেকে 4 বিধি অনুযায়ী। 38 আদেশের 4 বিধির অধীন আদালত রায়ের পূর্বে বিবাদীকে অনধিক 6 মাসে গ্রেপ্তার আদেশ দিতে পারে যদি প্রপার্টি ভ্যালুটা 50 টাকা বেশি হয়। এখন যদি আদালত হচ্ছে তা কাউকে রায়ের পূর্বে গ্রেপ্তারের আদেশ দেয় তবে সেই আদেশের বিরুদ্ধে বিবাদীর প্রতিকার হচ্ছে সেই আদেশের বিরুদ্ধে সে আপিল দায়ের করতে পারবে। 38 আদেশের 2 এবং 3 বিধির অধীন জামানত প্রদানের আদেশ দিলে উক্ত আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে, কারণ এটা 43 বিধির অধীন আপিলযোগ্য আদেশ। আর আপিলযোগ্য আদেশের বিরুদ্ধে হচ্ছে কি আপিল দায়ের করা যায়।
2 এবং 3 বিধির অধীন জামানত প্রদানে ব্যর্থ হলে আদালত বিবাদীকে 38 আদেশের 4 বিধির অধীন দেওয়ানি কারাগারে অনধিক 6 মাসের আটক আদেশ দিতে পারে। দেওয়ানি কারাগারে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার বা আটকের আদেশ হলো আপিলযোগ্য। তাই 38 আদেশের অধীন আদালত বিবাদীকে দেওয়ানি কারাগারে গ্রেপ্তারের আটকের আদেশ দিলে উক্ত আদেশের বিরুদ্ধে হচ্ছে কি আপিল দায়ের করা যাবে। এটা হচ্ছে 104 ধারা অনুযায়ী। আবার রিভিশন, দেওয়ানি কার্যবিধির 38 আদেশের 1 বিধির অধীন রায়ের পূর্বে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুর আদেশ আদালত আদেশ হলো আপিল অযোগ্য আদেশ এবং এর বিরুদ্ধে হচ্ছে রিভিশন দায়ের করা যাবে। 38-এর 2 এবং 3 ধারার বিরুদ্ধে হচ্ছে কি আপিল করা যাবে, 2 এবং 3 বিধির অধীন হচ্ছে আপিল করা যাবে। আর হচ্ছে 38-এর 1 বিধির অধীন যদি রায়ের পূর্বে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করে, সে আদেশটা হচ্ছে কি আপিল অযোগ্য আদেশ, তার বিরুদ্ধে হচ্ছে কি রিভিশন করা যেতে পারে। এখন আমরা দেখব অ্যাটাচমেন্ট বিফোর জাজমেন্ট। হ্যাঁ, আদেশ 38 এর বিধি 5 থেকে 7, রায়ের পূর্বে ক্রোক। রায়ের পূর্বে ক্রোক, তখন দেখছিলাম আমরা হচ্ছে রায়ের পূর্বে গ্রেপ্তার, এখন দেখবো হচ্ছে রায়ের পূর্বে ক্রোক। তো 38 আদেশের 1(6-এর 1 বিধির অধীন আদালত রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। মোকদ্দমার যে কোনো পর্যায়ে আদালত বিবাদীকে জামানত অথবা সম্পত্তি হস্তান্তর অথবা তার সমপরিমাণ অর্থ দিতে আদেশ দিতে পারে, যদি বিবাদী তার বিরুদ্ধে জারিকৃত ডিক্রি জারিকরণে বাধা দান বা বিলম্ব করার উদ্দেশ্য থাকে, তার সম্পত্তি সমগ্র বা কোনো অংশ হস্তান্তর করতে উপক্রম করেছে বা তার সম্পত্তি বা উহার কোনো অংশ আদালতের এখতিয়ারভুক্ত এলাকার সীমানা হতে অপসারণের উপক্রম করছে। মানে আদালত যদি মনে করে যে ডিক্রি জারির যে ডিক্রিটা প্রদান করা হয়েছে সেই ডিক্রিটা যেন বিলম্ব করে বা বাধা প্রদান করে, এই উদ্দেশ্য নিয়ে বিবাদী তার সম্পত্তিটা সামগ্রিক অংশ বা কোনো অংশ হচ্ছে হস্তান্তর করার একটা প্ল্যানিং করছে, অথবা তার সম্পত্তির কোনো একটা অংশ হস্তান্তর এখতিয়ারভুক্ত আদালতের বাইরে সে হস্তান্তর বা অপসারণ করে দিচ্ছে, সেক্ষেত্রে তার এই সম্পত্তিটা ক্রোক করার আদেশ দিতে পারে আদালত। এই সেক্ষেত্রে আদালত বিবাদীকে নির্দেশ দিতে পারে আদালত নির্ধারিত সময়ের মধ্যে নির্দিষ্ট পরিমাণ টাকা জামানত হিসেবে দাখিল করার জন্য, অথবা উক্ত সম্পত্তি বা উহার মূল্য বা ডিক্রি পরিশোধ হওয়ার মতো উপযুক্ত অংশ আদালতের এখতিয়ারে ন্যস্ত করার জন্য, উক্ত সম্পত্তি বা এর মূল্য বা ডিক্রি পরিশোধ হওয়ার মতো উপযুক্ত অংশ আদালতে এখতিয়ার ন্যস্ত করার জন্য, বা বিবাদী কেন জামানত দাখিল করবে না এর কারণ দর্শাতে হাজির হওয়ার জন্য, বিবাদী কেন জামানত দেবে না এর কারণ দর্শাতে আদালতে হাজির হওয়ার জন্য তাকে হুকুম দিতে পারে।
জেনে রাখা ভালো, আদালত অন্যরূপ নির্দেশ না দিলে যে সম্পত্তি ক্রোক করা আবশ্যক বাদী উহা এবং উহার আনুমানিক মূল্য নির্দিষ্ট করে দিতে পারে। আদালত অন্যরূপ নির্দেশ না দিলে যে সম্পত্তি ক্রোক করা আবশ্যক বাদীকে উহা এবং উহার আনুমানিক মূল্য নির্দিষ্ট করে দিতে হবে। আদালত উক্ত আদেশের সাথে এরূপ নির্দিষ্ট সম্পত্তির সামগ্রিক বা এর কোনো অংশ শর্ত সাপেক্ষে ক্রোকের নির্দেশ দিতে পারে। হ্যাঁ, আদালত উক্ত আদেশের সাথে এরূপ নির্দিষ্ট সম্পত্তির সমগ্র বা উহার কোনো অংশ শর্ত সাপেক্ষে ক্রোকের নির্দেশ দিতে পারে। জামানত দাখিল না করার কারণে কারণ দর্শাতে ব্যর্থ হলে, জামানত দাখিল না করার কারণ দর্শাতে ব্যর্থ হলে, যে ক্ষেত্রে বিবাদী নির্ধারিত সময়ে কেন সে জামানত দাখিল করবে না তার কারণ দর্শাতে ব্যর্থ হয় বা যদি প্রয়োজনীয় জামানত দাখিল করতে ব্যর্থ হয়, তখন আদালত উল্লেখিত সম্পত্তি রায়ের পূর্বে ক্রোকের আদেশ দিতে পারে। বিবাদী কারণ দর্শালে বা প্রয়োজনীয় জামানত না দিলে, জমা দিলে বা মোকদ্দমাটি খারিজ হয়ে গেলে আদালত ক্রোক আদেশ প্রত্যাহার করবে। বিবাদী কারণ দর্শালে, বিবাদী কারণ দর্শালে বা প্রয়োজনীয় জামানত জমা দিলে বা মোকদ্দমাটি খারিজ হয়ে গেলে আদালত ক্রোক আদেশ প্রত্যাহার করবে 6 বিধির 1 উপবিধি অনুসারে। উদাহরণ, ক খয়ের বিরুদ্ধে 5,000 টাকার অর্থ আদায়ের মোকদ্দমা দায়ের করেছে। ক খয়ের বিরুদ্ধে 5,000 টাকার অর্থ আদায়ের মোকদ্দমা দায়ের করেছে। খ ককে 5,000 টাকা না দেওয়ার উদ্দেশ্যে তার একমাত্র 3 কাঠা জমি বিক্রি করে দিচ্ছে। যদি আদালতের ডিক্রি জারির মাধ্যমে ক কে 5,000 টাকা দিতে হয়, তাহলে চূড়ান্ত ডিক্রি হওয়ার আগে আদালত খ এর 3 কাঠা জমি ক্রোক আদেশ দিবে। ঠিক আছে। তো এরপর এখন দেখবো যে বিষয়গুলো এখান থেকে আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে কি, রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদনে রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদনে বাদী যে সম্পত্তি ক্রোক করা প্রয়োজন এবং সেটার আনুমানিক মূল্য উল্লেখ করা প্রয়োজন। রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আবেদনে বাদী যে সম্পত্তি ক্রোক করা প্রয়োজন সেটার আনুমানিক মূল্য উল্লেখ করা বা উল্লেখ করতে হবে। আরেকটা হচ্ছে দেওয়ানি কার্যবিধির 38 আদেশের 6-এর 1 বিধির অধীন আদালত রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। দেওয়ানি কার্যবিধির 38 আদেশের 6-এর 1 বিধির অধীন আদালত রায়ের পূর্বে সম্পত্তি ক্রোকের আদেশ দিতে পারে। যে ক্ষেত্রে জামানত প্রদান করা হয় বা মোকদ্দমা খারিজ হয়, সেক্ষেত্রে ক্রোকাদেশ অপসারণ হবে, রিমুভ করবে। যে ক্ষেত্রে জামানত প্রদান করা হয় বা মোকদ্দমা খারিজ হয়, সেক্ষেত্রে ক্রোকাদেশ অপসারণ করা হবে।
আদালত কৃষিপণ্য আটকের আদেশ দিতে পারে, আদালত কৃষিপণ্য আটকের আদেশ দিতে পারে না। হ্যাঁ, কৃষিপণ্য যদি হয় তবে সেটা হচ্ছে আটকের আদেশ দিতে পারে না 38 আদেশের বিধি 12 অনুযায়ী। এই 38 আদেশের বিধি 12টা আপনারা এমসিকিউর জন্য মনে রাখবেন। আরেকটা হচ্ছে কি, স্মল কজেস আদালত রায়ের পূর্বে স্থাবর সম্পত্তি আটকের আদেশ দিতে পারবে না। এটা হচ্ছে 38 আদেশের বিধি 13-তে বলছে। যে 38 আদেশের বিধি 12-তে বলছে কি, আদালত কৃষিপণ্য আটকের আদেশ দিতে পারবে না যদি উক্ত কৃষিপণ্য কৃষকের দখলে থাকে। কৃষকের দখলে যদি কোনো কৃষিপণ্য থাকে, সেই কৃষিপণ্যটা হচ্ছে ক্রোকের আদেশ দিতে পারবে না। আরেকটা হচ্ছে স্মল কজেস আদালত, কোর্ট অফ স্মল কজেস রায়ের পূর্বে স্থাবর সম্পত্তি আটকের আদেশ দিতে পারে না। যদি রায়ের পূর্বে ক্রোকের আদেশ দিয়ে দেয় তবে সেই ক্ষেত্রে তার প্রতিকার কি? 38 আদেশের 6 বিধির অধীন রায়ের পূর্বে ক্রোক আদেশ হলো আপিলযোগ্য আদেশ, তাই এর বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা আপিলেবল অর্ডার, যেটা অর্ডার 43 এর রুল 1 সাব রুল কিউতে বলছে যে আর এই রায়ের পূর্বে ক্রোক আদেশ হচ্ছে একটা আপিলযোগ্য আদেশ, তাই এর বিরুদ্ধে আপিল দায়ের করা যাবে। কিন্তু রায়ের পূর্বে ক্রোকের আবেদন প্রত্যাখ্যান, কিন্তু রায়ের পূর্বে ক্রোকের আবেদন প্রত্যাখ্যান করা হলে তা আপিলযোগ্য না, সুতরাং এর বিরুদ্ধে আপিল করা যাবে না, কিন্তু রিভিশন করা যাবে। রায়ের পূর্বে ক্রোকের আবেদন প্রত্যাখ্যান, rejection of an application for attachment করা হলে তা আপিল যোগ্য আদেশ না, সুতরাং এর বিরুদ্ধে আপিল করা যাবে না, কিন্তু রিভিশন করা যাবে। রায়ের পূর্বে আটক এবং রায়ের পূর্বে ক্রোকের মধ্যে পার্থক্য। রায়ের পূর্বে গ্রেপ্তার বা আটক করার আদেশ হলো, আদেশ দেওয়া হয় বিবাদীকে গ্রেপ্তার করার জন্য, কিন্তু রায়ের পূর্বে ক্রোকের আদেশ দেওয়া হয় বিবাদীর সম্পত্তিকে। রায়ের পূর্বে ক্রোক আদেশ দেওয়া হয় যে ক্ষেত্রে বিবাদী তার সমস্ত বা আংশিক সম্পত্তি স্থানান্তর করতে উদ্যোগ নিয়েছে বা আদালতের স্থানীয় সীমার বাইরে অপসারণ করার উদ্যোগ নিয়েছে কিন্তু প্রকৃতপক্ষে করেনি, সেই ক্ষেত্রে। কিন্তু রায়ের পূর্বে আটক আদেশ দেওয়া হয় যে ক্ষেত্রে বিবাদী নিজে ইতিমধ্যে আত্মগোপন করেছে বা করার উদ্যোগ নিয়েছে, তার সম্পত্তি ইতিমধ্যে অপসারণ করেছে, সেই ক্ষেত্রে। তো আজকের আলোচনা এতটুকুই। ধন্যবাদ সবাইকে। সবাই পরবর্তী লেকচার আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।